সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি EFT ড্যাশবোর্ডে ইতিপূর্বে যাদের জটিলতা ছিল এবং জটিলতাগুলো শনাক্তের জন্য যে ইনফরমেশন আমরা পেয়েছি, অর্থাৎ কার কী জটিলতা সে বিষয়টি শো করবে এবং সে অনুযায়ী আমরা পরবর্তীতে এমপিও শিটে অনলাইনে সংশোধনের জন্য পার্সোনাল তথ্য এবং প্রয়োজনীয় কাগজপত্র সাবমিট করব। তো এই বিষয়টি আমরা ইতিপূর্বে গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া বা অন্যান্য মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম। এমনকি আমরা দৈনিক পত্রিকাগুলোতেও এ জাতীয় তথ্য জেনেছিলাম। কিন্তু গত বারো এক দু হাজার পঁচিশ তারিখে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর এক পরিপত্র জারি করেন এবং আজ প্রায় বিশ তারিখ হয়ে গেছে এবং ছয় তারিখের মধ্যে আমাদের তথ্য পাঠাতে হবে। কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে এখনও পর্যন্ত আমরা EFT ড্যাশবোর্ডে আমাদের কি সমস্যা বা কী জটিলতা বা কী ভুল হয়েছে সে বিষয়টি এখন আমরা আঁচ করতে পারিনি। তাই বিনীতভাবে অনুরোধ করছি শিক্ষা মন্ত্রণালয় তথা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, পরিদপ্তর, উপাঞ্চলিক শিক্ষা অফিসকে আবারও বলতেছি, বিনীত অনুরোধ করছি যে অনতিবিলম্বে আমাদের ভুল তথ্যগুলো যাচাইয়ের জন্য এবং যাচাই সাপেক্ষে আমরা যেন পরবর্তীতে অনলাইনে বা অতি দ্রুত অনলাইনে আমাদের তথ্যগুলো শনাক্ত করে আর কি তথ্যগুলো আমরা সাবমিট দিতে পারি এবং ইএফটির গ্যারাকল থেকে আমরা মুক্ত পেতে পারি। তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করছি। তাছাড়া আরও একটি বিষয় বলছি, সেটি হচ্ছে যে আমরা ইমিশ মডিউলের ইমপিউর যেই ড্যাশবোর্ডটি রয়েছে, যে কন্ট্রোল প্যানেল রয়েছে, সেই প্যানেলটিতে গিয়ে আমরা যখন আমাদের ব্যক্তিগত তথ্য দেই, সেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপে রেজুলেশন নামে একটি অপশন রয়েছে, যেখানে রেজুলেশন এর বিষয়টি আসলে আমরা অস্পষ্ট। কারণ কেন নয়, যেহেতু আমাদের বিদ্যালয়ে বর্তমানে কোনো কমিটি নেই, তো কমিটি ছাড়া তো কোনো রেজুলেশন আসলে হয় কি না সেটা জানা নেই। যদি মানে হয় কিভাবে আমরা করব এবং সেটা কিভাবে আমরা সাবমিট দেবো অথবা সাবমিট দেওয়ার প্রয়োজন নেই, এই মর্মেও যদি কোনো আমরা তথ্য পাই তাহলে আমাদের জন্য অনেক উপকার হবে। কারণ এই আমাদের এই তথ্যগুলো মাঠ পর্যায় থেকে ধাপে ধাপে যাবে। যেমন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস, তাদের মতামত থাকবে একরকম, জেলা মাধ্যমিক শিক্ষা অফিস তাদের মতামত থাকবে আরেক রকম, উপাঞ্চলিক শিক্ষা অফিস সেখানেও থাকবে আরেক রকম। সুতরাং আমাদের একটি নির্দিষ্ট অর্থাৎ স্পেসিফিক বা ইউনিক একটি তথ্য জানার পর আমরা অনলাইনে তথ্যগুলো দিলে এতে হয়তোবা আমাদের ভোগান্তির পোহাতে হবে না। আশা করি আমরা ইনশাল্লাহ আমাদের কাঙ্ক্ষিত তথ্য উপাত্ত দিয়ে আমরা এই ইএফটির অর্থাৎ গেরাকল থেকে পরিত্রাণ পাবো বলে আমাদের দৃঢ় বিশ্বাস। তাই অনতিবিলম্বে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা ডিপার্টমেন্ট যতগুলো রয়েছে সকল কর্মকর্তার নিকট বিনীত অনুরোধ, এই বিষয়টি যেন স্পষ্ট করে দেন এবং সে অনুযায়ী আমরা আমাদের তথ্যগুলো অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারি। তো সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।